ভারতীয় সুরকার গায়ক এ আর রহমানের সংসার ভাঙনের খবরে তোলপাড় কাগজ থেকে শুরু করে নেট দুনিয়ায়। দীর্ঘ উনত্রিশ বছর সংসার করার পর স্ত্রী সায়রা বানুর সঙ্গে দাম্পত্য জীবনের ইতি টানলেন তিনি। এদিকে প্রিয় তারকার বিচ্ছেদের খবর কোনোভাবেই মেনে নিতে পারছেন না ভক্ত অনুরাগীরা। তাদের বিচ্ছেদের বিষয়টি নিশ্চিত করে গায়কের স্ত্রীর আইনজীবী বন্দনা শাহ জানান, মানসিক চাপের কারণেই বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন তারা। এবার ডিভোর্স নিয়ে মুখ খুলেছেন এই গায়ক। রহমান তার টুইটারে লিখেছেন, আমরা একসঙ্গে বিবাহিত জীবনে ত্রিশ বছরে পা দেব এমনটাই আশা করেছিলাম। আসলে আমরা কেউই সম্পর্কটা ঠিক মানিয়ে নিতে পারছিলাম না। এখন যদি আমরা এই ছিন্ন ভিন্ন সম্পর্কের মানে খুঁজতে যাই, তাহলে হয়তো শুধুই টুকরোগুলোকে খুঁজে পাব। বিচ্ছেদের কারণ হিসেবে তিনি লেখেন, জানি না এই ভগ্ন হৃদয় আর কখনো জুড়বে কিনা, তবুও এই যন্ত্রণার মধ্যেও আমরা জীবনের অর্থ খুঁজে পাওয়ার চেষ্টা করব। আমি অনুরাগী থেকে শুরু করে বন্ধু সবাইকে বলছি, আমরা এখন যে এই ছিন্ন বিচ্ছিন্ন সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাকে সবাই সম্মান করবেন। আমি আশা করব আপনারা আমাদের গোপনীয়তাকে সম্মান করবেন, ঠিক এতদিন যেভাবে করে এসেছেন। তার জন্য সবাইকে ধন্যবাদ।